হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব আনকমন দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
ফুলকারি কাজ করা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ফুল করা ফুলকারি কাজ করা কাপড়, যেগুলো মানসম্মত কাপড়, জরি ছাড়া, একদম আনকমন। এই যে একদম জামার অন্য সব সেটিং আছে।
এই যে একদম এটা কিন্তু ফলস দিয়ে দেখাচ্ছে ভাইয়া, দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে, খুবই ইউনিক।
হ্যাঁ,
যদি ভালো লাগবে দ্রুত, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
জামাগুলো অনেক সুন্দর, এর কালার আছে পাঁচ ছটা কালার আছে এই ডিজাইন।
দেখেন
কালারগুলো আগে আমরা দেখে নিই, তারপর দামটা পরে জেনে নেবো। এই যে পেস্ট কালার,
এই যে দেখেন
পেস্ট কালার
এই কালারটা দেখেন, পেস্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কিন্তু শাড়ি পরতে পারবেন, শাড়িতে ছয় গজ হলেই হবে, শাড়ি করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন,
হ্যাঁ, শাড়ি করলে ছয় গজ হলে হবে, জামা করলে আড়াই গজ লাগবে। দেখেন শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, একদম ফুলকারি কাজ করা কাপড়। শাড়ি করলে ছয় গজ, জামাতে আড়াই গজ, এবং জামার অন্য পাঁচ গজ হলে হচ্ছে।
অনেক সুন্দর। আড়াই ঠিক আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই সাদা কালার,
এই যে সাদা কালারটা দেখেন, এইগুলো কিন্তু তিন হাত বহর, হ্যাঁ তিন হাত প্লাস।
হ্যাঁ তিন হাত প্লাস বড়।
এটার গজ কত করে থাকবে ভাইয়া যেটা দেখাচ্ছেন?
এটা গজ থাকবে দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যেটা ভাইয়া দেখাচ্ছে এটার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, এবং রন্না থাকবে দুশো টাকা, রন্না থাকবে দুশো টাকা।
অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো মানের একটা কাপড়, ওড়না থাকবে দুইশো টাকা গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
ফুলকারি কাজ করা,
যেই কালারটা দেখেন, কালারটাও সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে ম্যাচিং, যেটাই নেবেন সবগুলোর সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, ফলস পেয়ে যাবেন, সবকিছুই আছে।
আঙ্গুর কালার, এটা হলো পেঁয়াজ কালার, এ জাম্বু,
দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ। আচ্ছা কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে গাব কালার,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে সবগুলোর সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, একদম সেট করে আপনারা নিতে পারবেন, একদম সেট করে নিতে পারবেন।
তো এগুলো খবর পাচ্ছেন না আমাদের। স্ক্যান
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে,
আড়াইশো টাকা গজ, এবং রন্নার গজ দুইশো টাকা। এই যে ড্রাগন কালার, ড্রাগন কালারটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর।
এগুলো জামার রন্না সব সেটিং আছে। এই যে রন্না ড্রাগন কালার, সেম দাম থাকবে দুশো পঞ্চাশ।
এটার গজও কি সেম ভাইয়া? দুইশো পঞ্চাশ। জামার গজ দুইশো পঞ্চাশ, ওড়না থাকবে দুইশো। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
ওই সাদা কালার,
ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে একদম ভালো মানের কালেকশন।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা,
লাস্ট এই ভিডিওর লাস্ট কালার, ডিজাইনগুলো কালারগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
অনেক সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
জামার গজ, রন্না গজ দুইশো টাকা, ফলস একশো টাকা।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।